শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সকাল থেকে ভীষণ রকম ব্যস্ত, রান্নাঘরে চলে এসেছি একটু পায়েস বানাবো বলে। আগে একটি ভিডিওতে আমি দিয়েছি পায়েস বানাতে হয় কীভাবে, আমি শুধু জাস্ট এখানে অল্প আধটু একটু দেখাচ্ছি। তো আজকে হচ্ছে শ্রেয়ার জন্মদিন, তাই একটু পায়েস বানাচ্ছি। সকালে বাঙালি মতে একটু পায়েস না হলে হয়, যতই কেক কাটো না কেন, একটু পায়েসটা তাই বানাচ্ছি। একটু পরেই ওকে ধান দুর্ব দিয়ে সবাই মিলে একটু আশীর্বাদ করব। একটু চাও বানাচ্ছি, অল্প অল্প ঠান্ডা পড়তেও শুরু করেছে। আর চা খেয়েই শ্রেয়া বাবা যাবে একটু বাজারে, বাজার থেকে ফিরে এলেই আমি বেরোবো। এবার আমরা ফিরে এসে দুপুরে একসঙ্গে লাঞ্চ করব, এমনই প্ল্যান করা আছে। তো তাই দুপুরের লাঞ্চটাও বিশেষ কিছু করতে পারলাম না, যা করব রাতেই হবে। আর বিকেলে ছোট্ট করে ওই যে কেক কাটার ব্যাপার আছে, কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেটি শেয়ার করতে পারছি না, তো সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমি একটু পায়েস বানানো আমার কমপ্লিট। আর ওদিকে ওর ঠাম্মি সমস্ত কিছু বাকি সব রেডি করছে। আর শ্রেয়াও ঘুম থেকে উঠে পড়েছে, ও রেডি হচ্ছে। আর শ্রেয়ার বাবার জন্য একটু চাটাও হয়ে গেছে, শ্রেয়ার বাবাকেও দেবো আর আমিও একটু খাবো, খেয়ে তারপরে বাকি কাজটা করব। তো বাঙালি মতে যেটুকু করা হয় তো প্রত্যেক বছরই করি, সেরকম করে ধুমধাম করে আর বেশি লোকজন ডেকে কোনোবারই করা হয় না, বা আমি মানে বিশেষ করে অত কিছু পছন্দও করি না। তো দেখুন আমার চাটা খাওয়া কমপ্লিট। আর এবার আমি পায়েসটা ওর জন্য একটু তুলে নিচ্ছি। মোটামুটি যেটুকু একটু সুন্দর করে দেখতে লাগে করার চেষ্টা করেছি। রূপোর বাটি আর চামচ করে পায়েসটা নিয়ে নিচ্ছি। এটা ওর ফার্স্ট যে মানে জন্মদিন ধরা হয়েছিল সেটা, মানে ওটা ওর মামাবাড়ির দাদু আর দিদা দিয়েছিল। ও আরেকটা মিষ্টিও বানিয়েছিলাম, সেটা আমি আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এই যে দেখুন বসে গেছে শ্রেয়া, আর কোমরে ঘুমসিটা পরিয়ে দিচ্ছি। তখন বাজে নটা, তখনও রান্না বসেনি, তারপরে আমাকে দশটায় বেরোতে হবে, তাই তাড়াহুড়োর মধ্যেই আছি। কোনো রকমে কোমরে ঘুমসিটা ওপর থেকেই দিয়ে দিয়েছি, ও উঠে ভেতরেও ঠিক করে পরে নেবে। আর এই যে হাতের ব্রেসলেটটা, ব্রেসলেটের ডিজাইনটা বা দেখতে কেমন সেটা তো আমি আগেও একবার ভিডিওতে দেখিয়েছি, যারা আমার পুরনো বন্ধুরা তারা নিশ্চয়ই দেখেছে। এই যে দেখুন আমি আশীর্বাদ করে নিচ্ছি, আর মা শাঁখ বাজাচ্ছিল। তো এরপরে ওর বাবা করবে, তারপরে দাদু ঠাম্মিরা করবে। মা বলল যে বাবা মাকে আগে আশীর্বাদ করতে হয়, তারপর দাদু ঠাম্মি আর বাকিরা সবাই। তাই আমি আর বাবা করলাম। তো এইসব হচ্ছে।
তো অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার আমার মেয়ে জন্মেছিল। খুবই মানে আদরের মেয়েটি, আমাদের বাড়িতে এই একটিই বাচ্চা তো, তাই খুবই আদরের। এবার ওর বাবাও দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখুন, আশীর্বাদ করছে, আর ও বেচারি লজ্জায় একেবারে দেখুন একবারও ক্যামেরার দিকে তাকাচ্ছেও না। ওরা যাবে, আমি চলে যাব, তারপরে ওরা একটু যাবে বাজারে। বাবা আরেকবার বাজার থেকে ফিরে এসে তারপরে যাবে আরেকবার বাজারে। এই যে দুপুরে খুবই সামান্য একটু আয়োজন করেছিলাম, একটু লেমন রাইস, একটু আলু ভাজা, শিম ভাজা আর একটু ডিমের মানে দো পেঁয়াজির মতো করেছিলাম। ব্যাস এইটুকুই আজকে এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে যে কেমন করে কেক কাটছে, বিকেলে সবাই কিভাবে আনন্দ করছে। আজকে এই পর্যন্ত, টাটা।